বিগত কয়েক মাস ধরেই গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য তোড়জোড় চালাচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। এই তৎপরতার মধ্যেই হামাসের নতুন সিদ্ধান্ত, ইসরায়েলের জন্য এক চুল মাটিও ছাড়বে না তারা। গাজায় ইসরায়েলি হায়নাদের বিরুদ্ধে দীর্ঘমেয়াদে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে মুক্তিকামী রাজনৈতিক গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা। 2 সপ্তাহ আগে গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর রাফায় অভিযান শুরু করেছে আইডিএফ। সেখানেও ইসরায়েলি সেনাদের সঙ্গে হামাস যোদ্ধাদের তীব্র সংঘাত চলছে বলে দাবি করছেন আবু উবাইদা। ভিডিও বার্তায় এ প্রসঙ্গে তিনি বলেন, গত 10 দিনে পুরো গাজা উপত্যকায় অন্তত 100 ইসরায়েলি সামরিক সাঁজোয়া যানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে আল কাসেম ব্রিগেডের যোদ্ধারা। রাফা শহরে আমাদের যোদ্ধাদের সঙ্গে দখলদার বাহিনীর তীব্র লড়াই হচ্ছে এবং শহরের পূর্বাঞ্চলে শত্রুরা পিছু হটতে বাধ্য হয়েছে। ভিডিও বার্তায় আল কাসেম ব্রিগেডের এই মুখপাত্র দাবি করেন, গত 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত হামাসের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের সঙ্গে ব্যাপক বীরত্বের সঙ্গে লড়াই করছে। ইতিমধ্যে ইসরায়েলি বাহিনীর যথেষ্ট ক্ষয়ক্ষতি সাধন হলেও তারা নিজেদের ক্ষয়ক্ষতির সঠিক তথ্য প্রকাশ করছে না। তবে হামাসের আক্রমণে ইসরায়েলি বাহিনীর কেমন ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে স্পষ্ট করে কিছু বলছে না ইসরায়েল। অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত গাজায় মোট 279 জন সেনা কর্মকর্তা ও সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে আইডিএফ।